দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই মে রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দেখতে পাচ্ছেন খুব ভোর থেকে হাটটি শুরু হয়ে গেছে এবং আমাদের যে সকল কৃষক ভাইয়েরা আছেন তারা সারি সারি করে কিন্তু বস্তা নিয়ে বসে আছে এবং যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু এরকম পেন এবং খাতা নিয়ে কিন্তু রেডি, এদের কাছে পর্যায়ক্রমে যাবে এবং বাজার দরগুলো চিন্তা করবে। দেখতে পাচ্ছি আমাদের সেই ঐতিহ্যবাহী বাউল সম্রাট আমাদের সামনে পেঁয়াজ নিয়ে বসে আছে।
না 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 না,
ভাই, কি নিয়ে আসছেন আপনি?
পিস লেগেছে ভাই
কয় বস্তা নিয়েছেন?
নয় বস্তা
কি পেঁয়াজ আপনার এটা?
দেশাল।
দাম টাম কয় দু একজন?
দাম খুলেই নি তার কবি কি পিস নেয় না তো ভাই, বারোশো তেরোশো টাকা দাম করতে বলে সব,
হ্যাঁ, আরে খোলা লাগবে বারোশো দিয়ে দাও, আমরা নিয়ে যাই।
এখন খুলেই নি। না ভাই দেই একটু পোঁতে বাঁধ যাবে নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, খুব রসিক মানুষ। এখানে এখানে দেখি এখন আসলে খুব ভোর তো, এখন খুব ভোর, এখনো দাম কেবল শুরু হয়েছে।
দাম বাইরে যাক ভাই,
দাম দু একজন কইছে ভাই,
না, এখনো বলে নাই ভাই।
কত করে যাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার। আপনি কিনতেছেন?
ভাই এখনো বনি হবে নি।
দাম কোন? দাম না করলে কি হয়? হ্যাঁ,
হয় না, কিন্তু বাজার খারাপ তো।
কত দাম তো করবেন, দাম না করলে বিচারা বুঝতে পারি বাজার কিরকম।
ওই তো বাজারই তো আমার দামই তো করছে না, আর কৃষক তো মূল্য।
কয় বস্তা আছে? সতেরোশো দাম দেবো, দিয়ে দাও।
দর্শক দেখতে পেলেন আজকে বাজারটা একদমই নরম নরম। আহ যারা ব্যবসায়ীরা আছে তারা আসলে পেঁয়াজ কিনে সাহস পাচ্ছে না, কারণ তাদের আগের পেঁয়াজগুলি বিক্রি হয়নি। কাকা দাম করেছে দু একজন?
না কাকা, দাম বলে নাই কেউ,
ওই পিস আপনার
এসে দাঁড়া আছি।
কাল কিনা তো।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাজারটা একেবারে নরম এবং বিরাজমান। দেখি এখন ওইভাবে দাম বলে নেই, তবে গত দিনের যে বাজারটি আমরা করেছিলাম সেই বাজারের আপডেট কিন্তু আমাদের কাছে আছে। সেই আপডেট অনুসারে কিন্তু আমি বলতেই পারি গত হাটের কিন্তু আপনার সাড়ে সতেরোশো পর্যন্ত সর্বোচ্চ বাজার গিয়েছে এবং আজকে বাজার এখনও ওইভাবে শুরু হয়নি, শুরু হওয়ার মধ্য দিয়েই আছে। দাম যখন কইছে কত করে কয়?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। দিয়ে দাও গা, এটি সর্বোচ্চ দাম।
চলে না আমি কইলাম তাহলে হ্যাঁ কিনা বাদ দে, বনি হইলাম না, ঠিক আছে।
হ্যাঁ, আজকে কিনবেন পেঁয়াজ না রসুন?
পেঁয়াজ কিনবো, পেঁয়াজ গতবারে কাল কিনছিলাম হচ্ছে ষোলোশো থেকে শুরু হয়ে আঠারোশো পর্যন্ত বাজার।
গত হাটে কত করে কিনছিলেন? আচ্ছা, বাজারে এত নরম না হওয়ার কারণ কি?
মোকামে টান নাই এই।
হ্যাঁ দর্শক যে কথাটি, হ্যাঁ
বাড়ি করে বাড়ি করে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি নিয়েছেন?
পেঁয়াজ নিয়ে আসছি ভাই,
পেঁয়াজ। যে কি পেঁয়াজ এটা?
এটা সুপার কিং
Super king. দাম কইছে দু একজন, কত করে কয়?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। দিতে লাগবে তো আজকে বাজার রেডি।
হ্যাঁ দেখি এখন হ্যাঁ ঠিক আছে।
দু একজন দেহে মেয়ে দিয়ে দেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে পেঁয়াজ এবং রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এবং যে ব্যবসায়ী আছে তারা এখনো পরিপূর্ণভাবে আসলে কেনা শুরু করেনি। ভাই কি পেঁয়াজ নিয়েছেন? কিং।
Super king.
দাম দু একজন বলছে, কত করে কয়?
হ্যাঁ ভাই বলছে সতেরোশো বলছে।
সতেরোশো।
হ্যাঁ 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 চেষ্টা আছি ভাই।
দেখেন আর পঞ্চাশটা পারবিনি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে এভাবেই সতেরোশো সাড়ে সতেরোশো পর্যন্তই দাম হচ্ছে। মুরব্বী দাম কয় দু একজন?
দামের চোদন বাড়ি ঘর বেশি চলা রাখছে সরকার তো আমার সেই ভালোবাসা আছে।
কি করবেন বাজারে এরকম থাকলে কি করবেন?
বাজারে কৃষক একবার মরি শেষ হয়ে গেল না, কৃষক করে একটা লেবার দাম আটশো সাতশো।
দেবেন না তাহলে?
না
দেন গা। ওই একই রকম একই রকম একই রকম মোড় একই রকম আছে।
হ্যাঁ একদম আজ দিয়ে দেখানো হচ্ছে।
চাচা পাইলে আইসি। এটাও মাল কিনছে চোদ্দশো
কত পাচ্ছি?
সাত পঞ্চাশ
সাত পঞ্চাশ আট পঞ্চাশ করে খারাপ হয়েছে। সাত পঞ্চাশ দিবি কি দিবি
হবে। চাপা সব জায়গায় শুনায় না।
আট কইছে।
যাই হোক বেচা কেনা চলছে। আপনাদেরকে আমরা রসুন পেঁয়াজের হাঁটা শেষ করে এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসলাম রসুনের হাটায়। দেখতে পাচ্ছেন পেঁয়াজের চাইতে কিন্তু রসুনের আমদানিটাই বেশি। আহ দেখি কাকা, কাকা দাম করছে দু একজন, কত করে বলে এটা আপনার?
চার হাজার।
চার হাজার করে বলছে। আপনি চাচ্ছেন কত? আপনি কত দাম চাচ্ছেন?
আমি সাড়ে চার হাজার।
কত? সাড়ে চার হাজার চাইছেন। দেখেন সমস্যা নেই, আর পাঁচশো পারবেনি, রসুন ভালো আছে। ভাই দাম কইছে দু একজন,
না এখনো কয় নাই।
কত করে চাচ্ছেন?
আমার তো সাড়ে চার হাজার।
দেখতে পাচ্ছেন সমস্যা নেই, চার হাজার বিয়াল্লিশশো দাম উঠবেনি। কাকা দাম কইছে দু একজন? দর্শক দেখতে পাচ্ছেন এখনো কেউ দাম দু একজন বলে নেই।
ভাই বাজার খারাপ,
হ্যাঁ
বাজার খুবই খারাপ।
কত করে বলে?
পঁয়ত্রিশশো ছত্রিশশো
পঁয়ত্রিশশো তো বড় বড় রসুন হিসাবে এগুলো আসলে চার হাজার পঁয়তাল্লিশশো করা হওয়া উচিত, কিন্তু সেই হিসাবে আসলে দাম কম হচ্ছে।
চার হাজার হওয়ার
আর দাম কম হওয়ার কারণ আসলে বাজার নরম।
বসে আছে, দিচ্ছে না।
দেখেন সব একই অবস্থা দেখতে পাচ্ছেন। আহ সবই কিন্তু আসলে যে রসুনগুলো চার হাজার সাড়ে চার হাজার বা পাঁচ হাজার হওয়া দরকার ছিল সেগুলো তুলনামূলকভাবে দাম কিন্তু একেবারেই কম হচ্ছে। যেখানে আসলে যে দামটা বলা হচ্ছে সেই দাম আসলে গাড়ি তো ওইভাবে কিছু থাকে না।
রসুন নেয় না রে বাবু রে, রসুন দামই কয় না।
দাম কইছে দু একজন।
চার হাজারের রসুন করছে এখন বত্রিশশো, আঠাইশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো।
হুম,
রসুন চলে না বাবু।
এইভাবে তো মায়ের সমস্যা।
এইভাবে গাইছে বেচবি কেবারি, বেচবি বা কেবারি, আর আমরা বাঁচবই বা কেবারি। একটা লেবারের দাম, পাটের নিরিনির দাম লেবাররা সাতশো টাকা, দুই বেলা খাবির দেওয়া এক প্যাক বিড়ি মেচ দেওয়া লাগে। রসুন বেশি আটে আসি খাড়া টাকা লাগে। বর্তমান যে বাজার হয়েছে বাজারে আর চলে না।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সারি সারি, মানে নাই বললে চলে।
ঠিক আছে,
দাম দু একজন কইছে,
দাম দুজন করছে ভাই, কয়েকজন করছে আটত্রিশশো করছে, এই বিয়াল্লিশ তেতাল্লিশশো করছে মন কারা।
কত কত হলে ছাড়বেন?
এই সারবো ধরো আর দেখা দুইশো টাকা করে ছাড়ি দেবো।
ছাড়বেন। আচ্ছা, তো আগে আজকে প্রথম লেছেন না এর আগেও লেছেন?
এর আগেও নিয়ে আসি, প্রথম তো বাজার ছিল পাঁচ হাজারের রুপি, এখন এখন বর্তমান চার হাজার পঁয়তাল্লিশশো আটা সাতচল্লিশশো আটচল্লিশশো এরকম বাজার চলছে।
এখন আস্তে আস্তে বাজার কমে গেছে। যাক, পঁয়তাল্লিশশো বাজার নাই বললে চলে, আপনি যেটা বলছেন এখন বিগ বাজার যেটা পঁয়তাল্লিশশো চলে।
নিট বাজার পঁয়তাল্লিশশো চলতেছে।
তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন রসুনের বাজারটা এবং পেঁয়াজের বাজারটা একেবারেই নরম যাচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।